আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি গরুর পা দিয়ে গরুর পায়া বা নিহারি রান্না করে দেখাবো। তো আজকে আমি কিন্তু খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে নিহারি রান্না করে দেখিয়ে দিব। আর এখানে কিন্তু আমি খুবই অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি এবং রান্নাটা কিন্তু আমি খুবই সহজ পদ্ধতিতে করেছি। এইভাবে সহজ পদ্ধতিতে রান্না করে কিন্তু খুব সহজেই নিহারি রান্না করে খাওয়া যায় এবং খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথমে নিহারি রান্না করার জন্য গরুর পায়াটি আমি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে ভালো করে সাজিয়ে দিয়ে এবার আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো এক চামচ লবণ, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ, দিয়ে দিব এখানে দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, আর এখানে আমি দিয়ে দিব বাটা মশলা। তো দিলাম এক চামচ পরিমাণ আমি রসুন বাটা, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম আমি এখানে এলাচের সঙ্গে একটু জিরা বেটে রেখেছিলাম সেটি দিয়ে এখানে দিয়ে দিব কিছুটা ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম দুটো দারচিনি, দুটো লং। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা আমি খুব বেশি দিব না, সামান্য পরিমাণেই দিব, তেল বেশি দিলে ভালো হয় না। এবার আমি এই পায়াটা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে হাত ধুয়ে একটু পানি দিব পরিমাণ মতো, যাতে করে যতটুকু পানি দিলাম আমি এই পাটা ভালো করে একটু সিদ্ধ হয় সে পরিমাণে আমি পানিটা দিয়ে দিলাম। এবার পানি দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটি বন্ধ করে দেবো। অবশ্য কিন্তু পানি খুব বেশি ভরে দেওয়া যাবে না, অল্প পরিমাণেই দিতে হবে। এবার আমি দশটি শীষ দিয়ে নামিয়ে নিব। চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো শীষ দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার শীষ দেওয়া হয়ে গেছে, সেদ্ধটা হয়ে গেছে, কিন্তু মাংসটা হাড়ের সঙ্গে লেগে আছে। আমি এই পরিমাণে কিন্তু সেদ্ধ করেছি। এইভাবে রাখলে কিন্তু পায়াটা খেতে বেশি ভালো লাগে, বেশি গলে গেলে খেতে ভালো লাগে না। তো এইবার আমার সেদ্ধ করে রাখা পায়াটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে। এবার চুলার আঁচটি ধরিয়ে এখানে আগে থেকে আমি গরম পানি রেখেছিলাম, সেই গরম পানিটা আমি পায়ার ভিতরে দিয়ে দিব। আমি যে পরিমাণে ঝোল রাখবো সেই পরিমাণে কিন্তু পানিটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার পানি দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে ভালো করে আমি পায়ার সঙ্গে এই পানিটা মিশিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিব। যখন আমার এই পায়াটা একটু ঘন হয়ে আসবে ঝোলটা, তখন কিন্তু আমি এখানে উপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি উপরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু আমি জাল করে অপেক্ষা করব ঝোলটা একটু ঘন হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্নাটা করছি। তো একবারে বেশি ঝোল গাঢ় হলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু হাড্ডি থেকে আমার ক্যালসিয়ামটা কিন্তু বের হয়ে গিয়েছে। তো সেই পরিমাণে তো আমার এবার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমার এই নিহারি রান্নার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।